আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। And welcome to another new video. তো গাইস, আজকে যাকে নিয়ে কথা বলতে যাচ্ছি টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই তো বুঝে গেছেন, হ্যাঁ আমরা মিস্টার বিস্টকে নিয়ে কথা বলতে যাচ্ছি। মিস্টার বিস্টকে চিনে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। মিস্টার বিস্ট নামটি আপনাদের অনেকের কাছে পরিচিত হতে পারে, আর হবে না কেন, তিনি হলেন বিশ্বের এক নম্বর একক ইউটিউবার। আপনি হয়তো কখনো ফেসবুক বা ইউটিউবে ব্যয়বহুল স্ট্যান্ড ভিডিও করে থাকেন, সারা বিশ্বে তার জনপ্রিয়। এই স্কেলিং করার সময় কন্টেন্ট দেখে থাকবেন। তিনি নানা রকম জনপ্রিয়তা তার এত বেশি যে তাকে একটা অনন্য পর্যায়ে নিয়ে গেছে। 2024 সালের জানুয়ারি মাসে এসব মতো তার ইউটিউবে সাবস্ক্রাইবের সংখ্যা 235 মিলিয়নে পৌঁছেছে। একক ইউটিউবার হিসেবে তার কাছে তো দূরের কথা, তার ধরা ছোঁয়ার বাইরে কেউ নেই। গত কয়েক সপ্তাহ আগে ভারতের টি সিরিজ চ্যানেল নামক একটি চ্যানেলকে টপকিয়ে তিনি উঠেছেন। তখন ভারতের টি সিরিজ চ্যানেলটির সাবস্ক্রাইব সংখ্যা ছিল 263 মিলিয়ন। তিনি সেই চ্যানেলটিকে টপকানোর পর তার চ্যানেলটি দ্রুত বেগে ছুটতে থাকে আরও। মিস্টার বিস্টের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা 301 মিলিয়ন, যা ইউটিউবের সর্বোচ্চ সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল এটা। মিস্টার বিস্ট 2012 সালে ইউটিউবিং শুরু করে। সাধারণ ব্যয়বহুল স্ট্যান্ড ভিডিওগুলো রাতারাতি সারা বিশ্বে ভাইরাল হয়ে যায় এবং দর্শকের মনে জায়গা করে নেয়। তার সাফল্যের অন্যতম কারণ হচ্ছে তিনি তার ভিডিওতে বিপুল সংখ্যা অর্থ মানুষের দান করেন। মিস্টার বিস্ট যখন ইউটিউবে কোনো ভিডিও আপলোড করেন সেটা কয়েকশো মিলিয়ন ভিউ হয়। তার প্রতিটি ভিডিওতে কয়েকশো ভাষা প্রকাশ পায়। মিস্টার বিস্টের ইউটিউবে আপলোড করা প্রথম ভিডিওটি ছিল মেনি কার্পেট গেমের ভিডিও। মিস্টার বিস্ট বর্তমানে যে চ্যালেঞ্জের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে, জানি না সে কত দূর এগিয়ে যায়। তার ভিডিও আপলোড করার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউ পড়ে যায়। তার চ্যানেলটিতে দু একদিন পর পর মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার বাড়ে। আর হ্যাঁ, আমাদের বাংলাদেশেও একজন বড় ইউটিউবার আছে, তিনি হলেন রাকিব হোসেন। মিস্টার বিস্ট রাকিব হোসেনকে ইনস্টাগ্রামে ফলো দিয়েছেন। ফলো দিয়ে বলছেন তার সাথে একটা কোলাবোরেশন করার জন্য। আমাদের বাংলাদেশের রাকিব হোসেনের সাবস্ক্রাইবার বর্তমান সংখ্যা 16 মিলিয়ন। রাকিব হোসেনও কিন্তু ইউটিউবের দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। আশা করি রাকিব হোসেনও একদিন মিস্টার বিস্টের মতন সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়ে যাবেন। তিনিও মিস্টার বিস্টের মতন শত শত মিলিয়ন সাবস্ক্রাইবার আনবেন। তো যাই হোক, মিস্টার বিস্ট কিন্তু বর্তমানে বিশ্বের এক নম্বর ইউটিউবার আছে। তো গাইস, মিস্টার বিস্টের কাহিনী তো শুনলেন। তো আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।